মাকে নিয়ে আর থাকা যায় না, তুই কিছু একটা কর। আমি কি করব ভাইয়া? ভাইয়া জানে বাড়িতে থাকা নিয়ে মায়ের অসুবিধা, তারপরও বলছে যেন মাকে বলি বাড়িতে চলে যেতে। ভাইয়ের সাথে বলি, আমি মাকে কল দিয়ে বলেছি তুমি এখন রাখো। ভাইয়া ফোন কাটলে মায়ের ফোন কল দেই। মা কি হয়েছে বলো তো? মা বলেন, তেমন কিছু না, আমি খাবারে হাত দিছিলাম, সে নিয়ে ঝামেলা হয়েছে। খাবারে হাত দেওয়া মানে? মা বলেন, ঘরের খাবারের ভিতরে আমি হাত দিছিলাম, যেসব নিয়েই ঝামেলা হয়েছে। মা বলেন, ছোটোবেলায় তোদের এই হাত দিয়ে খাবার খাওয়াইছি, তখন তো আমার হাতে ময়লা ছিল না, এখন নাকি আমার হাতে ময়লা থাকে। আমি যে প্লেটে হাত দিয়ে ধরি সেই প্লেটেই ময়লা হয়ে যায়। মন খারাপ করেন না মা, কথাগুলো বলছে আর কান্না করছে। মা ফোন রাখলে বড় ভাইয়ার কাছে কল দিই। ভাইয়া বলেন, দেখ এখন মাকে আমাদের বাসায় রাখতে পারবো না, আমি কিছু টাকা দিই, তুই মাকে বাড়িতে নিয়ে তোর কাছে রাখ। দুই ভাইয়ের কেউই মাকে রাখতে রাজি না। এদিকে মা বাড়িতে একা থাকতে পারে না। আমাদের গ্রামের বাড়িতে দুটো ঘর ছিল, ছোট চাচা আর আমাদের। চাচা এখন দেশের বাহিরে থাকে, ছোট চাচি তার ছেলে মেয়ে নিয়ে শহরে থাকে। মা একা বাড়িতে থাকতে পারেন না। আমাদের বাড়ির আশেপাশে আর কোনো বাড়ি নেই। রাত হলেই মা ভয় পায়। আমি ফোনটা পকেটে রেখে নীলুর পাশে বসি। টিউশন থেকে বের হয়েছি, তখনই নীলু কল দিয়েছে। নীলুর এদিকে একটা টিউশন ছিল, তাই ঠিক করেছি আজকে দেখা করব টিউশন শেষে। পলাশ মামার চায়ের দোকানে বসি, চায়ের কাপ হাতে, তখনই ফোন কল আসে। ফোন নিয়ে একপাশে যাই, নীলুর পাশে বসে চায়ের কাপে চুমুক দিই। নীলু বলে, ফোনে কল আসবার পর থেকে তুমি চুপ হয়ে গেলে কেন? খারাপ সংবাদ? নীলুর কথায় উত্তর না দিয়ে একটা সিগারেট ধরাই। নীলু বলে, কি হয়েছে বলবে তো, নাকি গরুর মতো সিগারেট খাবে? গরু খায় ঘাস আর তুমি খাও সিগারেট। তুমি কি জানো যখন সিগারেট খাও তখন একটা গরুর মতো লাগে তোমাকে? শুধু পার্থক্য হলো তোমার গরুর মতো দুটি শিং নেই। নীলুর এ কথা বহুবার শুনেছি, আমি কেবল হেসেছি, তবে এখন হাসি আসছে না। নীলু হাত ধরে বলে, এদিকে তাকাও, কি হয়েছে এবার বলো। আমি নীলুর চোখের দিকে তাকিয়ে আছি। এই মেয়েটার চোখের দিকে তাকালে মনে হয় নদীর মুখোমুখি বসে আছি। ছোটবেলায় সেই নদী, মায়ের কথাগুলো এখনও কানে কাছে লেগে আছে। আমার হাতে কি বেশি ময়লা? ছোটবেলায় তো এই হাত দিয়ে তোদের মুখে খাবার তুলে দিয়েছি। মায়ের অসহায়ের মতো মায়া জড়ানো কথা শুনে আমার চোখে পানি জমে যায়। নীলুর দিক থেকে চোখ ফিরিয়ে শার্টের হাতা দিয়ে চোখ মুছে নিই। সিগারেট খেতে ইচ্ছে করছে না। পিছের উপর ফেলে দিয়ে বলি, মাকে নিয়ে ঝামেলা হয়েছে। অবশ্যই এই ঝামেলা নতুন না, মাকে দুই ভাইয়ের কেউই তাদের কাছে রাখতে চায় না। আমি এখন কি করব বলো? আমি থাকি মেসে, মাকে নিয়ে কই রাখবো? একটা বাসা নিয়ে থাকা যায়, তবে টিউশনির টাকায় সংসার চালানো যায় না নীলু। নীলু বলে, আমি আন্টিকে এখানে নিয়ে আসো আর বলো তুমি।